জনগণের ভোট পেতে বিএনপি একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তারপরেও বিএনপির কিছু সীমাবদ্ধতা থেকেই যাচ্ছে। বিএনপির এই সিদ্ধান্তটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি বাতিল, অর্থ যাবে ত্রাণ তহবিলে। হ্যাঁ, এটাই হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি, এটাই হচ্ছে জনগণের জন্য রাজনীতি। যেহেতু দীর্ঘ ষোলো বছর বা তার বেশি সময় যাবত যদি বলি, আসলে কোনো ভোট ছিল না। এমনকি দুই হাজার আট সালে যে নির্বাচন, সেটা ছিল ওয়ান ইলেভেন সরকারের এবং ভারতের সহযোগিতায় পাতানো নির্বাচন আওয়ামী লীগকে ক্ষমতায় আনার। এর মানে বাংলাদেশি জাতি দীর্ঘদিন যাবৎ ভোটাধিকার বঞ্চিত। তাদের ভোটে কাজ হয়েছিল সর্বশেষ দুই হাজার এক সালে, তারপর আসলে ভোটের ওইভাবে কাজ হয়নি, কিছু স্থানীয় সরকার নির্বাচনে কাজ হয়েছে। এজন্য একটা দেশে যদি নির্বাচন থাকে, ভোট থাকে, তাহলে সে দেশের জনগণকে খুশি করার বিষয় থাকে, জনগণকে সন্তুষ্ট করার বিষয় থাকে যে আমার ভোট লাগবে। এজন্য দলীয় বিভিন্ন কর্মসূচিতে লক্ষ কোটি টাকা খরচ করা, এগুলো কমবে জনগণের ভোটের গুরুত্ব থাকলে। আর জনগণের ভোটের গুরুত্ব না থাকলে যে কি হয়, যে ভোট ওটা শো, সেটা আমরা আওয়ামী লীগের দিকে তাকালে দেখতে পারি। আওয়ামী লীগ কি করেছে তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে, তাদের তথাকথিত শোক দিবসে লক্ষ কোটি কোটি টাকা বাজেট করত, তারা খাওয়া দাওয়া করত নিজেরা নিজেরা। শেখ মুজিবের মূর্তি বানাতে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা খরচ করেছে, হাজার হাজার কোটি টাকা মূর্তি বানাতে। অথচ অথচ দেশে অনেক মানুষ অনাহারে অর্ধাহারে জীবনযাপন করত, না খেয়ে মারা যেত, এরকম ঘটনা ঘটেছে। অথবা তিন বেলার জায়গায় দুই বেলা এক বেলা খেত, অথচ মূর্তি বানাতে অসংখ্য কোটি টাকা খরচ করেছে। এই যে মূর্তি বানাতে এরকম টাকা খরচ করা, দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে কিংবা আহ তথাকথিত শোক দিবস বা দলীয় ইন্টারনাল বিভিন্ন কর্মসূচিতে কোটি কোটি টাকা খরচ কখন করে? যখন ভোটের কোনো গুরুত্ব না থাকে। তো বিএনপি এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছে যে সামনে ভোটের গুরুত্ব থাকবে, ভোট আসবে, যার ফলে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি তারা সীমিত করেছে এবং সীমিত করে অর্থ বাঁচিয়ে সে অর্থটা ত্রাণ তহবিলে দিবে। ভোটের গুরুত্ব থাকলে সব দলই এরকম করবে। বিএনপির এই সিদ্ধান্ত চমৎকার, আমরা এটাকে ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করতে চাই। আগামী দিনে যে জনগণের গুরুত্ব বাড়ছে, ভোটের গুরুত্ব যে বাড়ছে, জনগণের ভোটাধিকার যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং বিএনপিও যে সে অনুযায়ী চলছে, তার প্রমাণ এটা। বন্যার কারণে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তারপরে যদি এই বন্যা হতো, তাহলে বিএনপি এই প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচি এভাবে সীমিত করতো বলে আমার কাছে মনে হয় না। কারণ আওয়ামী লীগ ক্ষমতা থাকলে ভোটের কোনো গুরুত্ব থাকতো না, তখন বিএনপিও জনগণকে সন্তুষ্ট করা বা জনগণের ভোট পাওয়ার এভাবে চেষ্টা করতো না। তখন বিএনপি তাদের মতো করে এই দলীয় প্রতিষ্ঠা বার্ষিকী সেম খরচে পালন করতে বলে আমরা মনে করি। তিনি বলেন, দলের স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত অনুযায়ী প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচির যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেটি ত্রাণ তহবিলে দেওয়া হবে। তিনি বলেন, এখন প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচির মধ্যে শুধু দলীয় পতাকা উত্তোলন এবং দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করা হবে। এর মানে জনগণের ভোট পাওয়া, জনগণ জনগণের আপিল ক্রিয়েট করতে পারে এরকম কর্মসূচির বাইরে অন্য কোনো কর্মসূচিতে বিএনপি আদৌ গুরুত্ব দিতে চাচ্ছে না। এর আগে দল প্রতিষ্ঠার ছেচল্লিশ বছর উদযাপনে গত বুধবার পাঁচ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি। সেদিন নয়াপল্টন দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যাই হোক, বাংলাদেশে ভোটারের বা ভোটারদের গুরুত্ব বাড়ার রাজনীতি শুরু হয়ে গিয়েছে, তার প্রমাণ এটা। ঠিক আছে, বিএনপির এটা চমৎকার সিদ্ধান্ত, কিন্তু বিএনপি চাঁদাবাজি, লুটপাট এগুলো তো বন্ধ করতে পারছে না। ত্রাণ লুটপাট করে নিয়ে যায় বিএনপি নেতারা, সেনাবাহিনী উদ্ধার করে, পুলিশ উদ্ধার করে, তারা দুই গ্রুপে মারামারি করে চাঁদাবাজি এবং দখলদারিত্ব নিয়ে, এবং একে অপরকে হত্যা করে, কেন্দ্রীয় নেতাদের পদ স্থগিত করতে হয়। এরকম নানান সমস্যা বিএনপিতে রয়েছে। বিএনপির ভোটারদের সন্তুষ্ট করা বা এগুলো সব ঠিক থাকলেও তাদের এই চাঁদাবাজি, দখলদারিত্ব এগুলো বন্ধ করতে না পারলে তাদের যে সুন্দর সুন্দর পদক্ষেপ বা সিদ্ধান্ত সেগুলো ম্লান হয়ে যেতে পারে বলে আমরা মনে করি।